হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন যে মুদইলের আগে একটি রোড আছে, সেই রোডে মেন রোডের মধ্যে একটি বট গাছ পড়ে গেছে। তো এখানে গাড়িটা চাপা পড়ে আছে, ফায়ার সার্ভিসের লোকেরা উদ্ধার করতে আসছে। তো আমরা দেখব একটু পরে গাড়িটি কি অবস্থা। সবই আল্লাহ তাআলার ইচ্ছা। তো কি অবস্থা ছিল, কিন্তু তিনজনই বেঁচে আছে। এত বড় একটা গাছ পড়ার পরেও তারা বেঁচে আছে। একটু একটু আমরা গাড়িতে রক্ত দেখতে পাচ্ছি। তো ফায়ার সার্ভিস ভাইয়েরা অনেক পরিশ্রম করছে, আরও পাশাপাশি লোক নিয়ে এসে কাজ করে নিচ্ছে। তো গাড়ি ঘোড়াও জাম হয়ে গেছে দুই দিকেই। গাড়িটা এমনভাবে একটা চাপা পড়ে গেছে, গাড়িটা পুরা রাস্তাটা একবারে ব্লক হয়ে গেছে অলরেডি। এই পার ওই পারে অনেক গাড়ি কিন্তু অনেক ভিড় হয়ে গেছে। তো আমি আপনাদেরকে ওদিকে ভিড় আর দেখাতে পারতেছি না। তো আমরা দেখে আসলাম তো ভিড়, কিন্তু ছবি তোলার ওইরকম ইয়ে হয়নি, তাই তাড়াহুড়া করে কিছু কিছু ভিডিও করা হচ্ছে। তো এটা কি বিআরটিসি গাড়ি ঘোরাঘুরি হচ্ছে। ফায়ার সার্ভিস ভাইয়েরা অনেক পরিশ্রম করেছে, তাদের জন্য অনেক দোয়া করবেন। তারা তারা আমাদের বিপদের সাথে সাথে ফায়ার সার্ভিস ভাইয়েরা সঙ্গে সঙ্গে চলে আসে, তাড়াহুড়া করে তাদের জীবনের প্রতি ঝুঁকি নিয়ে আসে।